আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনের নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। সকালে ঘুম থেকে উঠেই আম্মুর দেয়া খাসির মাংসটা নামিয়ে নিলাম। তো এটাকে এখন গরম করব। আর বাহিরে টুপটাপ বৃষ্টি পড়তেছে, তো কিচেনের জানালা দিয়ে একটু বৃষ্টি দেখে নিলাম। এখন ওর জন্য আমি হচ্ছে লাঞ্চের খাবারটা রেডি করব। তো ওকে আজকে দিব আমি শাক ভাজি আর খাসির মাংস। ভাতটা আমি রান্নায় বসিয়েছি, তো অর্ধেকটা গরম করে নিচ্ছি পুরো। সেদিনের ব্লগে একজন আপু কমেন্ট করেছেন, আমার আম্মুকে দিয়ে কষ্ট করিয়ে আমি রান্না করে নিয়ে এসে তারপর হচ্ছে আমি নিজে কষ্ট থেকে মুক্তি পেলাম, আরামে মায়ের রান্না করা খাবার খাচ্ছি, মাকে কষ্ট দিয়ে এই সব কিছু আমি করে নিয়ে আসছি। আসলে ব্যাপারটা এরকম না, আমার আম্মু যখনই আমাকে কিছু দিতে চায় আমি জান প্রাণ দিয়ে না না করি, আর আমি রান্না করা খাবার নিয়েও আসতে চাই না, আর আমার আম্মু আগে থেকে আমাকে বলবেও না, না বলেই সব কিছু রেডি করে আমাকে দিয়ে দিবে। কোনো মেয়েই চায় না মাকে কষ্ট দিতে, আর মারা চায় নিজে কষ্ট পেয়েও মেয়েকে সুখ দিতে। আর এই জন্যই হচ্ছে আমি এখন বসে বসে আমার আম্মুর দেয়া খাবারগুলা খাচ্ছি, কারণ নতুন বাসায় রান্নাবান্না করারও একটা প্রস্তুতি লাগবে, সব কিছু রেডি করা, মশলা, বাজার, তো একটা ঝামেলা আছে। সেজন্য আমি টুকটাক হালকা পাতলা রান্না করছি আর পাশাপাশি আম্মুর দেয়া খাবারগুলা খাচ্ছি আর কি। তো এখানে সকালবেলা খালা চলে আসছে, এসে উনি ওনার সব কাজগুলো করে নিচ্ছে। আজকে বারান্দাগুলো সুন্দর করে ডিপ ক্লিন করিয়েছি, তো উনি কাজ করে চলে গেছে। এখন আমি আমার কাজ স্টার্ট করলাম। তো এই যে এখানে র্যাকের জিনিসপত্রগুলো সব কিছু আজকে আমি কার্টুন থেকে বের করে ফেলেছি। সব কাচের জিনিস বা আমার রেগুলার ইউজের যে জিনিসগুলো, কাচের জিনিস আমি বেশিরভাগ হচ্ছে কিছু আমি কার্টুনের মধ্যেই রেখে দিয়েছি, কারণ আমার তো এখনও শোকেস কেনা হয় নাই। ছোটোখাটো একটা শোকেস কিনে ফেলবো, কারণ শোকেস না থাকলে কাচের জিনিস রাখার এক ঝামেলা, আর শখের জিনিসগুলো কেনাও হয় না। পর্যাপ্ত বড় স্পেসের জন্য আমি বড় শোকেস হয়তো বা কিনতে পারবো না, স্পেস বড় থাকলে একবারেই বড় নিয়ে নিতাম। যাই হোক, সন্ধ্যাবেলা আরিশের বাবা অফিস থেকে আসার সময় ফিল্টার লাগানোর লোক নিয়ে আসছে, তো ভাইয়াটা হচ্ছে ফিল্টার লাগিয়ে নিচ্ছে। তারপর পাশাপাশি আমাদের বাসায় আরও কিছু ড্রিল করতে হবে জিনিসপত্র লাগানোর জন্য, তো ওইগুলোও করে নিবে কাজগুলা। নতুন বাসায় আসার পর ছোট বড় টুকটাক করে অনেক কাজ থাকে, পুরো বাসাটাকে আবার মানে পুরো সংসারটাকেই হচ্ছে আবার নতুন করে গোছানো অনেক ঝামেলা আর অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো এখানে আমি আরিশকে একটু ডিজাইন করে আম কেটে দিলাম, সে এই আম কাটাটা দেখে খুব হ্যাপি হয়েছে। তো অনেক আপুরে আমাকে অনেক রকম আইডিয়া দিচ্ছেন ফার্নিচার রাখার ব্যাপারে। কিচেনের ক্ষেত্রেও একজন লিখেছেন যে র্যাকের জায়গায় আমি যেন ওই তাকটা রাখি, ওই যেটা আমি সেলফটা কিনেছিলাম, আর সেলফের জায়গায় আমি র্যাকটা রাখি। আসলে ওইরকম করলে সেলফটা যদি এই পাশে নিয়ে আসি, এই জায়গা এই পাশের জায়গাটা হচ্ছে সামনের দিকের জায়গাটা অনেকটাই ব্লক হয়ে যাবে, যেহেতু আমার ওই সেলফটা হচ্ছে বড় র্যাকের থেকে, আর র্যাকটা হচ্ছে একটু চিপা টাইপের। তো এটা আমার হাতের কাছে সরাসরি সামনের দিকে থাকলেই সুবিধা, যেহেতু এখানে আমার রেগুলার ইউজের মানে সব জিনিসপত্র থাকে, আর সেলফের মধ্যে তো বয়াম টয়াম হাবিজাবি অনেক কিছু থাকে। তো ওইটাকে এই জন্যই হচ্ছে আমি পেছনের কর্নারের দেয়ালে রেখেছি, এই জায়গাটা সামনের জায়গাটা যেন একটু ওপেন স্পেস থাকে। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তারপর দিন সকালবেলা থেকে আবারও নতুন আরেকটা ভিডিও আমি শুরু করেছি। খুব ছোট্ট ছোট্ট ভ্লগ হচ্ছে, তাই একসাথে দুই দিনের ভিডিও শেয়ার করে ফেলতেছি। আজকে আমি কিচেনে প্রথম নাস্তা বানাবো আর কি। এই কিচেনে এতদিন হচ্ছে রেডিমেড এটা সেটা খাওয়া হয়েছে, পাউরুটি, তারপর হচ্ছে পিঠা, আম্মু যে খাবারগুলো দিয়েছিল। তো আজকে হচ্ছে আমি চিন্তা করলাম একটু রুটি বানাই, অনেক দিন হচ্ছে রুটি খাওয়া হচ্ছে না। তো এখানে আমার পিঁড়ি বেলুনিটাকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন যেহেতু বানাবো, ধুয়ে শুকানোর চান্স নাই, তাই আমি টিস্যু দিয়েই হচ্ছে পানিটা মুছে নিচ্ছি। তো জিনিসটা আমার পরিষ্কারই ছিল, ধোয়া ছিল, তারপর আরেকটু ভালো করে ধুয়ে নিলাম। অনেক জিনিসপত্রের সাথে আসছে, অনেক দিন পর্যন্ত ইউজ করা হয় নাই। তো এটাকে একটু টিস্যু দিয়ে পানিটা মুছে নিয়ে এখন আমি একটু আটা ছিটিয়ে দিচ্ছি যেন আবার রুটিটা লেগে না যায়। তারপর আবারও টিস্যু দিয়ে মুছে নিব। তারপর আজকে আমার রুটিগুলো সুন্দর হয় নাই, ডোটা এত সুন্দর পারফেক্ট হয়েছে, কিন্তু রুটি বানাতে গিয়ে আমার রুটি হয়ে যাচ্ছিল এক এক দেশের মানচিত্র। কেন এরকম হয়েছে বলতে পারলাম না। অনেক সফট হয়েছে রুটি, মানে রুটির ডোটা আর কি, মানে সুন্দরভাবে রুটি বানানোর জন্য একদম পারফেক্ট। বাট এই যে দেখেন রুটির অবস্থা, আমার রুটি কিন্তু নর্মালি এতটা এবড়া থেবড়া হয় না। যাই হোক, খেতে পারলেই হয়। এই যে আমার রুটি বানানো হয়ে গিয়েছে, সাথে হচ্ছে ডিম ভাজি করব। তো আমি সকালের নাস্তা রেডি করে নিচ্ছিলাম, ওইদিকে আরিশের বাবা আরিশকে ফ্রেশ করিয়ে বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছিল। আজকে অফ ডে, এটা ফ্রাইডের ব্লগ ছিল। তো এই যে এখন হচ্ছে ডিম ভাজি করে নিচ্ছি। তো এই যে আজকে সকালের নাস্তা রেডি। আমার নতুন বাসায় এসে আমি আজকে প্রথম নিজের হাতে নাস্তা বানালাম, সাথে আম কেটে নিলাম। তারপর আমরা নাস্তা খেয়ে নিয়েছি। নাস্তা খাওয়ার পর একটু গল্প সল্প করে এখন আমরা দুজনেই হচ্ছে কাজে লেগে যাব। আজকে যেহেতু ওর অফ ডে, আজকে মোটামুটি অনেক কিছু গুছাই ফেলবো, চিন্তা ভাবনা আছে, দেখা যাক কতটুকু করা যায়। কাপড় গোছাতে তো মনে হয় সারাদিন লেগে যাবে। তো ওকে হচ্ছে আমি এখন কাপড় গোছানোর দায়িত্ব দিয়ে আমি যাব কিচেনে। খালা হচ্ছে আদা রসুন ছিলে দিয়ে গিয়েছিল গতকালকে, আমি করতে পারি নাই সময়ের অভাবে, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে সেগুলো ব্লেন্ড করে নিব। আর এই যে দেখেন আমার বেডরুমে কি সুন্দর বাতাস, বাহিরে খুব সুন্দর বাতাস হচ্ছে, আর একটু আকাশটাও গুরুম গুরুম করতেছে। এখনই মনে হচ্ছে বৃষ্টি নেমে যাবে। বৃষ্টির আগে এই যে আকাশ অন্ধকার হয়ে যায়, তারপর অনেক বেশি বাতাস হয়, এই ওয়েদারটা আমার কাছে খুবই ভালো লাগে।
এই যে আকাশটা একদম কালো হয়ে যাচ্ছে। আমার বেডরুমের ফার্নিচার নিয়েও অনেক আপুরা লিখেছেন ফার্নিচারগুলো রাখাটা সুন্দর হয় নাই। হ্যাঁ, এটা আমার কাছেও মনে হয়েছে। আমি বাসায় ঢুকেই প্রথমেই বলেছি যে এটা কিভাবে সেট আপ করলা, এটা তো হয় নাই, উল্টাপাল্টা লাগতেছে। তো আমি আমার মতো করে সুন্দর করে সেট আপ করবো, কিন্তু এখন হচ্ছে আমি একটু কনফিউজড যে কোন দিকে কোন জিনিসটা রাখলে যে প্রপারলি দেখতে ভাল লাগবে বুঝতেছি না। এই যে খাটটা উল্টাভাবে রাখা আছে আমার কাছে লাগতেছে, কারণ বারান্দার যেই সম্পূর্ণ ইয়েটা গ্লাসটা এটা কিন্তু পুরাটাই খোলা যায়। তো আমি যদি বেডটাকে অন্য পাশে সরাই দিই তাহলে এই স্পেসটা দেখতে অনেক ভালো লাগবে। পুরো হচ্ছে বারান্দাটা একসাথে আমি ওপেন পাবো আর কি, দেখতেও ভালো লাগবে গ্লাসের এরিয়াটা। আর এই যে এখানে আলমারির জায়গায় আমি ওয়ার্ড্রোব নিয়ে আসতে চাচ্ছি। এখন আলমারিটা কি বেডের ওই সাইডে রাখবো নাকি ওয়ার্ড্রোবের জায়গায় রাখবো, এটা নিয়ে একটু কনফিউজড। এই বেডরুমটা চিটাগংয়ের বেডরুম থেকে অনেকটাই বড়। চিটাগংয়ের বেডরুমটা একটু ছোট ছিল, এই বেডরুমটা মোটামুটি বড় আছে, আহামরি বড় না হলেও মোটামুটি বড় আছে, ছোট বলা যায় না আর কি। আবার চিন্তা করতেছি বেডটা কি এই যে সোজাসুজিভাবে রাখবো কিনা, এই যে এইরকম করে, মানে পিছনে হচ্ছে উইন্ডো থাকবে আর কি, জানালার সোজাসুজি এইভাবে করে রাখবো কিনা, কারণ মাঝখানেও দেখি যে অনেকেই বেড রাখে, দেখতেও সুন্দর লাগে। মাঝখানে বেড রাখে হচ্ছে পুরো বাসাটা গুছালে দেখতে সুন্দর লাগবে। আবার মাঝখানে বেড আবার অনেক সময় সুন্দরও লাগে না যদি রুমটা আবার অনেক বেশি ছোট হয়। তো আমার রুমটা যেহেতু মোটামুটি বড় আছে, আমি চাইলে মাঝখানেও বেড রাখতে পারি। এখন আমি একটু কনফিউজড আছি, বুঝতেছি না। এখন আমার হাজব্যান্ড বলতেছে যে আমরা সবভাবেই রেখে দেখতে পারি যে, যে কোনভাবে ভাল লাগবে। আবার আমি যদি মাঝখানে বেড রাখি, বেডের হচ্ছে মানে পেছনে জানালা থাকলে আবার জানালাটা ক্লোজ হয়ে যায়, তাহলে আবার মনে হয় যে আবার ভাল লাগবে না, বাতাস প্রপারলি আসবে না। তো সব দিকেই ঝামেলা, দেখা যাক কি করা যায়। তো আপনারা একটু আমাকে সুন্দর একটা আইডিয়া দিবেন, অনেকেই লিখেছেন। আর বেডরুমের জন্য আপাতত আমি আর কোনো ফার্নিচার নিব না, আমার কাছে একটু কম ফার্নিচার খোলামেলা স্পেস হলেই ভাল লাগে, বেশি ফার্নিচার একদম গ্যাদারিং হলে রুম দেখতে ভাল লাগে না। তো আমি হচ্ছে বেডরুমে এই ফার্নিচারগুলোই রাখবো। আর ইন ফিউচার হচ্ছে আমি বেডরুমের ফার্নিচার সবগুলোই চেঞ্জ করব, নতুন নিব আর কি, পুরা সেট নিব ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। তো এখানে হচ্ছে আমি মশলাগুলো ব্লেন্ড করলাম, তারপর আমি দুপুরের রান্নাও বসিয়ে দিলাম। ওইদিকে ওকে দায়িত্ব দিয়েছি ওর কাপড়গুলো গোছানোর, গুছিয়ে যেন আলমারিতে রাখে। তো আমি ওইদিকে রান্না কিছুটা শেষ করে এখন চলে আসলাম আমিও কাজ করতে। এখানে জুতাগুলো আমি গুছিয়ে নিলাম। আর অনেক জুতা আমি চিটাগংয়ে বাদ দিয়ে আসছি, যেগুলো আমার কোনোদিনও পরা হয় না বা পরবো না, আমি আমার কাজের খালাকে দিয়ে দিয়েছি। এখন জুতা গুছাতে গিয়েও দেখলাম যে আমার শু বক্সে অনেক আগে থেকেই জায়গা হয় না, ঠাসাঠাসি করে রাখতে হয়। তো অনেক জুতা আমি এখনও কমিয়ে ফেলছি যেগুলো কোনো কালেও পরা হবে না। তারপর চলে আসলাম আমি আমার কাপড়গুলো গোছাতে। তো এই যে আমি গোছানো শুরু করলাম, এখনও অনেক কিছু গোছানো বাকি। কয়েকটা লাগেজ খালি করলাম। আমার একটা বড় আলমারিও লাগবে, আলমারিতে হচ্ছে কাপড় চোপড় জায়গা হয় না ওয়ার্ড্রোব সহ মিলিয়ে।
তো এই যে এখানে কয়েকটা লাগেজ খালি করা হয়েছে, আরও অনেক কাপড় চোপড় রয়ে গিয়েছে ব্যাগের মধ্যে, বড় বড় ব্যাগগুলোতে। সব কার্টুনগুলো মোটামুটি খালি হয়েছে, এগুলাকে হচ্ছে আবার আগের মতো ভাঁজ করে উপরে তুলে রাখলো। তো যে সমস্ত জিনিসগুলো আমাদের খালি হয়ে গেছে, ব্যাগ লাগেজ সব আজকে উপরে তুলে ফেলবো। তো আমি এদিকে রান্না করেছিলাম ভাত আর ডাল। ভাত ডাল রান্না করে আমি ওইদিকে কাজ করছিলাম। মোটামুটি কাপড় টাপড় সব গোছানো হয়ে গেছে আমাদের। তারপর হচ্ছে এখন আমি পুরো ঘরটার ঝাড়ু দিয়ে এসে এখন বেগুন ভাজি করতেছি, আর আম্মুর দেয়া এক বক্স গরুর মাংস নামিয়ে নিলাম। আজকে আর কিছু রান্না করব না, এখান থেকে গরুর মাংস অর্ধেক গরম করে নিব। ডাল রান্না করেছি আর হচ্ছে বেগুন ভাজি আর ভাত। অলরেডি চারটা বেজে গেছে, তো আমাদের হচ্ছে এখনও গোসল হয় নাই। তো আমি হচ্ছে বেগুন ভাজিটা করে সব কিছু গরম টরম করে দেন আমি গোসলে যাব। আর আমরা হচ্ছে আজকে দুপুরে খাবার খেতে খেতে সাড়ে চারটা বেজে গেছে। কাজ করতে নিলে এমনই লাগে, সময়টা কখন যেন চলে যায়। তারপরও সব কিছু গোছানো হয় নাই। আজকে ভাবছিলাম যে সব জিনিসপত্র গোছায় ফেলবো, বাট কাজে ধরলে বোঝা যায় যে সময় কি পরিমাণ লাগে। আমাদের যে বস্তাগুলো ছিল ওইগুলোর জিনিসপত্র এখনও গোছানো হয় নাই। তো ইনশাল্লাহ পরদিন হচ্ছে বাকি কাজগুলো করব। পরদিনও আরিশের বাবার অফ ডে। তো এই যে এখানে আমি মাংসটা গরম করে নিচ্ছি, এখনও পুরোপুরি ছুটে নাই, অর্ধেকটা নামিয়ে গরম করতেছি, পুরাটা আর একবারে করব না। এই যে দেখেন ঘড়িতে বাজে চারটা। তারপর গোসল টোসল করে দুপুরের খাবার খেয়ে নিয়েছিলাম। আর এই ভিডিওটা হচ্ছে সন্ধ্যার দিকে, ও একটু বাইরে বের হয়েছিল কিছু জিনিস কেনার জন্য। তো এই যে কিনে নিয়ে চলে আসছে। এখানে আমার কাপড়ের ক্লিপ লাগতো, আগের ক্লিপগুলো হচ্ছে আগের বাসায় ছাদে যে রেখেছিলাম, অনেক ক্লিপ হচ্ছে নিয়ে গেছে, অনেকগুলো নষ্ট হয়ে গেছে। তো এখানে হচ্ছে চা খাওয়ার জন্য দুধ নিয়ে আসলো, তারপর মশার কয়েল, যদিও কয়েল পার্সোনালি আমাদের পছন্দ না, আমার কাছে খুবই বিরক্ত লাগে মশার জন্য, মানে কয়েলটা ইউজ করলে আর কি। অ্যারোসল, তারপর হচ্ছে মশার যে ব্যাট, সব কিছু দিয়েও হচ্ছে মানে মশা মেরে হচ্ছে না। ঢাকায় এত মশা কেন ভাই? বাসায় যেদিন আসছিলাম সেদিন প্রথম দিন মশা দেখে তো আমার মাথা খারাপ হয়ে গেছে। চিটাগংয়ে আমাদের ওই বাসাতে একটা মশাও ছিল না। আর মশা জিনিসটা আমার কাছে খুবই বিরক্ত লাগে, খুবই। আমি হচ্ছে মানে মশা থাকলে মশারি টানানো ছাড়া আমি জীবনেও ঘুমাতে পারি না। একটা সময় মশারি আমার কাছে খুব বিরক্ত লাগতো, কিন্তু মশা থাকলে তো মশারি টানাতে হয়। তো এখানে এসে দেখলাম যে ভালোই মশা, তো চিন্তা করলাম যে একটু কয়েল দিলে মনে হয় মশাগুলো যাবে। তো পরে আনা হলো কয়েল। কয়েল দেওয়ার পর হচ্ছে এই কয়েলগুলোতে ধোয়া হয় না খুব একটা, আর নিঃশ্বাস নিতেও প্রবলেম হয়। কয়েল আমি হচ্ছে একদিন জ্বালিয়ে এরপর থেকে আর জ্বালাচ্ছি না। তো আস্তে আস্তে হচ্ছে মশা কমে গিয়েছে অনেকটাই। এখন হচ্ছে আমি বিকেল চারটা সাড়ে চারটার মধ্যেই সব গ্লাসগুলো অফ করে দেই, জানালা তারপর বারান্দার। তো দেখা যায় যে আর মশা ঢুকে না, অনেকটাই কমে গেছে মোটামুটি। গতকালকে তো দেখলাম যে মশা এক দুইটা চোখে পড়লো।
হয়তো আমরা অনেকদিন পর বাসায় আসছি, আমাদের জিনিসপত্র একদম ঠাসা ছিল, অগোছালো ছিল, এলোমেলো ছিল, আর বারান্দার গ্লাস টাস হয়তো খোলা ছিল, এই জন্য অনেক মশা টশা ঢুকে গেছে। তো আস্তে আস্তে কমে যাচ্ছে মশা। তো সন্ধ্যায় হচ্ছে ও একটু হালকা বাজার করে নিয়ে আসলো। তো আরিশ হচ্ছে বলতেছিল মা নুডলস খাবো, যদিও এখন ঘড়িতে বাজতেছে প্রায় নয়টার কাছাকাছি। তো আমি ভাবলাম যেহেতু নুডলস খাবে বলতেছে, আমি রাতের জন্য নুডলসই রান্না করে ফেলি। গরুর মাংস ছিল, তো মাংসটা কুচি করে কেটে এখন গরুর মাংস দিয়ে আমি নুডলস রান্না করে ফেলবো। তো সব কিছু রেডি করে নুডলস রান্না করতে করতে প্রায় দশটার উপর বেজে গেছে। তো ভাবলাম যেহেতু নুডলস রান্না করে ফেলছি, আমাদের আজকে ডিনার নুডলস দিয়েই হয়ে যাবে, আর আমি আর ভাত টাতের পেঁচাল করতেছি না, নুডলসই খেয়ে ফেলবো আমরাও আরিশের সাথে সাথে। তো এই যে আমার নুডলস রান্না হয়ে গিয়েছে, খুবই মজা হয়েছিল নুডলসটা। গরুর মাংস দিলে আমার কাছে মনে হয় যে নুডলস চিকেন নুডলস থেকেও বেশি মজা হয়। তো এই যে আমাদের জন্য, আমাদের দুজনের জন্য একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আমরা নুডলস রান্না করলে একসাথে করে খাই বা অন্য যে কোনো খাবারই হোক না কেন, ইভেন রাতের খাবার ও তো ভাত খায় না, মাঝে মাঝে খায়, তখন হচ্ছে আমার সাথেই হচ্ছে একসাথে একই প্লেটে আমি ওকে খাওয়াই দিই, এভাবেই আর কি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।